গোঘাটের হাজিপুর ইউনিয়ন হাইস্কুলে পালিত হলো কন্যাশ্রী দিবস। পড়ুয়াদের সাথে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, কামারপুকুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক বীরেশ্বর বল্লভ, হাজিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোহরাব মণ্ডল সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা। আজকের এই বিশেষ দিনটি সম্পর্কে সাংসদ মিতালি বাগ বলেন,
দেখুন, আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, আজকে চোদ্দোই আগস্ট, রাত পোহালে পনেরোই আগস্ট। তো আজকে খুব খুব আনন্দে আনন্দিত বলতে পারি, কারণ আজকে কন্যাশ্রী দিবস। আমি নিজে একজন কন্যা, আমার সাথে আমার মা আজকে প্রথম থেকেই আছে। তো আমার খুব খুব ভালো লাগছে এবং আমার এটা নিজের school, Hajipur union high school. কন্যারা অতি উৎসাহের উৎসাহিত আজকের দিনে। আমরা বলি যে কন্যা রত্ন করবে যত্ন, এই কথাটা কিন্তু আমরা আগে বলতে পারতাম না। আমরা যে সময় লেখাপড়া করেছি বা পড়াশোনা করেছি, তখন অনেক মনের মধ্যে অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল, অনেক যন্ত্রণা ছিল যে যদি কিছু পরিষেবা পেতাম তাহলে হয়তো আর একটু ভালো করতে পারতাম, ওটা একটু ভালো হতো, আর একটু আগাতে পারতাম, এটা মনে হতো। কিন্তু আজকের দিনে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প মানুষের জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। তার মধ্যে অনন্য নজির এবং অন্যতম প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। আজকে কন্যারা কোনো অংশে কোনো জায়গায় কোনো কিছু থেকেই কিন্তু আজকে পিছিয়ে নেই। তারা আজকে দেখবেন আর্লি আর্লি যে চাইল্ড ম্যারেজটা হতো, আজকে অনেকটা প্রতিহত হয়েছে। তারা নিজেরাই তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য একটা প্রচেষ্টা এই প্রকল্পের মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে। ওই জন্য বলছি আজকে খুব ভালো লাগছে এবং নিজের স্কুলে এবং ছাত্রছাত্রীদের কাছে থাকতে পেরে নিজেকে খুব গর্ব অনুভব করছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।